ইতালির প্রাচীন রাজধানী শহর ফ্লোরেন্সে বাংলাদেশ সমিতির সার্বিক সহযোগিতায় বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে দুই দিনব্যাপী কনস্যুলার সেবা প্রদান করা হয়েছে। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনির জানান, গত বাইশ ও তেইশে নভেম্বর ফ্লোরেন্সের একটি হলরুমে এই কনস্যুলার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ফ্লোরেন্সের পার্শ্ববর্তী ভায়ানো, লাসপেসিয়া, পিজা, এম্পোলি, প্রাতো, আরেনজা, পিস্তাইয়া সহ বিভিন্ন শহর থেকে প্রায় ছয় শতাধিক প্রবাসী বাংলাদেশি এই সেবা গ্রহণ করতে উপস্থিত হন। রোম থেকে ফ্লোরেন্সের দূরত্ব বেশি হওয়ায় প্রতি বছর রোমস্থ বাংলাদেশ দূতাবাস ফ্লোরেন্সে এই ধরনের কনস্যুলার সেবা আয়োজন করে থাকে। এতে কর্মজীবী প্রবাসীরা সহজেই প্রয়োজনীয় সেবা গ্রহণের সুযোগ পান। দুই দিনের কনস্যুলার সেবা কার্যক্রমে উপস্থিত ছিলেন ফ্লোরেন্সের অনারারি কনস্যুলার মিস জর্জিয়া গ্রানাতা, বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার মোহাম্মদ রিয়াদ হোসেন, প্রথম সচিব পাসপোর্ট ও ভিসা মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রথম সচিব পলিটিক্যাল তারেক মাহমুদ পাশা সহ দূতাবাসের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। প্রদত্ত কনস্যুলার সেবাসমূহ ছিল পাসপোর্ট নবায়ন তিনশো পঁয়তাল্লিশটি, পাসপোর্ট ডেলিভারি তিরানব্বইটি, সার্টিফিকেট একশো একটি, বিআরসি নয়টি, ওয়েজ জার্নাল কার্ড সাতষট্টিটি, এনভিআর তেতাল্লিশটি, টিপি একটি। ফ্লোরেন্স বাংলাদেশ সমিতির সার্বিক সহযোগিতায় বিভিন্ন রাজনৈতিক, আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় ব্যবসায়ীরা শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করেন।